হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। আজ আপনাদের জন্য আপনাদের অনেক দিনের চাওয়া কাঙ্ক্ষিত সেই ভলভোর আপডেট নিয়ে হাজির হলাম। তো চলুন দেরি না করে শুরু করা যাক। হানিফ এন্টারপ্রাইজের বহরে চলাচলকারী বিশ ইউনিট আইশিফট ভলভো মাল্টিবাসগুলোর মধ্য থেকে তিন ইউনিট ভলভো আইশিফটের সম্পূর্ণ রিবডি ও রিপেইন্টের কাজ করানো হচ্ছে। হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব বডি ওয়ার্কশপ অভি মোটরসে প্যাকেট সমতুল্য রিফেব্রিকেশনের কাজ চলমান রয়েছে। বাসগুলোর চ্যাসিস সম্পূর্ণ কালার করানো হয়েছে যাতে করে ঝং না ধরে। পুরাতন পাটাতন ফেলে দিয়ে নতুন করে পাটাতন স্থাপন করানো হয়েছে যাতে গাড়িতে ঝাঁকি কম অনুভব হয়। ডেকোরেশনেও কিছুটা পরিবর্তন আনা হচ্ছে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো ডলফিন পেইন্ট না দিয়ে নতুন আরেকটি পেইন্ট অ্যাপ্লাই করা হয়েছে এই তিনটি ভলভো বাসে। পেইন্টের কথা যদি বলি তাহলে অসাধারণ হতে যাচ্ছে এই পেইন্টটি। ভলভোর সাথে বেশ ভালো মানাবে বলে মনে করি। বাকিটা কমপ্লিট হলে আরও ভালোভাবে বোঝা যাবে। সিলভার, মেরুন, ব্লু তিন ধরনের কম্বো কালার দেখা যাবে এই তিন ভলভোর গায়ে। বাসগুলো ঈদের আগেই এই সপ্তাহের শেষের দিকে অভি মোটরস থেকে বের হয়ে ঈদ সার্ভিসে যুক্ত হবে ইনশাল্লাহ। ভলভোর নতুন এই পেইন্টটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো চলুন একটু ইন্টেরিয়রের পার্টটাও একটু আপনাদেরকে দেখিয়ে নিই। কাজ এখনও শেষ হয়নি, ইন্টেরিয়রের কাজ চলমান রয়েছে। কেবলমাত্র পাটাতন পাল্টিয়ে ভিতরে যে স্টিকার রয়েছে সেগুলোকে সেগুলো লাগানো হয়েছে। আর ইন্টেরিয়রের যেই উপরের সিলিং যেটি রয়েছে সেখানেরও ফেব্রিক চেঞ্জ হইতে পারে। সব গাড়িগুলোর একরকম কাজ না, অর্থাৎ কাজের চাহিদা অনুযায়ী বা যতটুকু কাজ করানো প্রয়োজন সেই অনুযায়ী কাজ করানো হবে। তবে এখন যে ভলভোটি দেখতে পাচ্ছেন সামনে যে আরেকটি ভলভো, এই ভলভোটির ভেতরের যে ডেকোরেশন রয়েছে সেগুলোরও কাজ করানো হচ্ছে। অনেকটা স্লিপার বাসগুলোতে আমরা যে ধরনের ডেকোরেশন দেখতে পাই তথা কাঠের ডেকোরেশন, সেই ধরনের ডেকোরেশন দেওয়া হচ্ছে এই ভলভো বাসটিতে। যদিও ভলভো বাসে কাঠের ডেকোরেশন আমার খুব একটা ভালো লাগে না, এটা আমার ব্যক্তিগত মতামত। তবুও অভি মোটরস তারা নতুন নতুন একটা বিষয় ট্রাই করে দেখার জন্য যে কেমন লাগে, তো এটা ট্রাই করতেই পারে। সো সেই হিসাবে আশা করি একেবারে খারাপও হবে না, ভালো হবে। তো গাড়িগুলো কমপ্লিট হলে ইনশাল্লাহ একটি কমপ্লিট আপডেট দেওয়ার চেষ্টা করব। আর আশা করি তখন দেখে ভালোও লাগবে, কারণ তাতে করে পেইন্টটিও স্পষ্টভাবে বোঝা যাবে। এখন যেহেতু মাত্র কালারের কাজ চলতেছে, সুতরাং সব কিছু ক্লিয়ারভাবে হয়তো বোঝা যাবে না। গাড়িগুলো ইনশাল্লাহ বের হলে একটি কমপ্লিট আপডেট দেওয়ার চেষ্টা করব।
তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। যারা ভিডিও দেখতে চেয়েছেন তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাই। আপনারা এইভাবে আমাদের কাছ থেকে ভিডিও দেখতে চাবেন, আপনারা কোন গাড়ির ভিডিও দেখতে চান সেটাও ইনশাল্লাহ জানাতে পারেন কমেন্ট বক্সে। আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে আপনাদের সেই চাওয়া পূরণ করতে। তো প্রত্যেকের ঈদ ও ঈদযাত্রা ভালো হোক, নিরাপদ হোক পথ চলা, সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার ঈদ তার পরিবারের সাথে ভালোভাবে কাটুক সেই কামনা করি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।